আলাইকুম। এই লাইনে বাজাজ ডিসকভার, ডিসকভারের মধ্যে 100 আছে একটা, 25 আছে একটা, আর 35 আছে একটা। আগে দুইটি 35 এর ব্যাপারে বলবো। এই বাইকটি কালার অরিজিনাল, এই যে রং অরিজিনাল স্টিকার সহ, টাঙ্কির রং স্টিকার সহ অরিজিনাল আছে, সামনের স্টিকার গুলো অরিজিনাল। এবং 35 এর যে মানে সাইলেন্সার মুখ থেকে যে একটা ম্যাগের মতো ডাক হওয়া, এই যে এখান থেকে, এটা অক্ষর অক্ষরে পেয়ে যাবেন। এবং এই যে সাইড কভার স্টিকার, শুধু পিছনের সিট কাউলিং এর স্টিকারটা চেঞ্জ করা হয়েছে, নতুন লাগানো হয়েছে। এছাড়া মোটামুটি এই বাইকটি চালাইবেন, 500 টাকারও খরচ করতে হবে না, 500 টাকাও খরচ করতে হবে না, রানিং বাইক আছে, মিটার সহ অরিজিনাল। তো এই বাইকটির আপনারা যদি অনলাইনে নেন, দেওয়া যাবে, মাত্র 10,000 টাকা অগ্রিম দিবেন, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দিবেন। দাম রাখছি একদম 1,25,000 টাকা। এরপরে দেখাবো কালো লাল, যাদের কালো লাল পছন্দ। এই বাইকটি ধরেন সামনে পিছনে ডাইনে বামে যতগুলো অংশ আছে, ধরেন 50 থেকে 55টা অংশ আছে, এই 55 থেকে 50 থেকে 55টা অংশ, একটা অংশ এখন পর্যন্ত অরিজিনাল আছে সবকিছুই, এবং চেঞ্জ করা হয়নি, কোনো কিছুই চেঞ্জ করা হয়নি, না টায়ার চেঞ্জ করা হয়েছে, না সিগন্যাল লাইট চেঞ্জ করা হয়েছে, না স্টিকার চেঞ্জ করা হয়েছে, না রং করা হয়েছে। এই যে এই লুকিং গ্লাস, এই যে দেখেন অরিজিনাল, এই যে লেখা আছে অরিজিনাল লেখা আছে, এখন পর্যন্ত লুকিং গ্লাস অরিজিনাল। তাহলে এখান থেকে বুঝুন যে এই বাইকটি কত নিখুঁত আছে। তো এই বাইকটির দাম আমি মোবাইলে বলে দেব, যেহেতু এই বাইকটি আমি যে কিনছি এটাও আপনারা বিশ্বাস করবেন না। মনে করেন আমি 1,80,000 দিয়ে কিনি, যদি বলি যে আমি 1,80,000 দিয়ে কিনছি, তাহলে আপনারা বিশ্বাস করবেন না। এই জন্য আমি কেনা দামও বলবো না এবং বিক্রি দামও বলবো না, শুধু মোবাইলে বলে দিব যে এই বাইকটি আমরা কত বিক্রি করব। আপনার পোষাইলে নিবেন, না হলে নিবেন না, কিন্তু বাজে কোনো কমেন্ট করবেন না, খেয়ে বাপের হোটেলে খেয়ে বাজে কোনো কমেন্ট করবেন না। এই গাড়ি কিন্তু কোনো গাড়ি পড়ে থাকে, কোনো গাড়ি কিন্তু পড়ে থাকে না, কেউ না কেউ নেই। আপনার ধারণা নেই বিধায় আপনি বাজে বাজে কমেন্ট করেন এবং কাজকর্ম করেন না। যারা কমেন্ট করে বুঝবেন যে আপনারা কাজকর্ম করেন না। কাজকর্ম করলে আপনার কমেন্ট পড়ার টাইমই পাইবেন না, কমেন্ট করার টাইম তো দূরের কথা, পড়ারও টাইম পাইবেন না। আর যদি কমেন্ট করে কারা, যারা যাদের কোনো কাজকর্ম নেই, বাপের অকর্মে। তো যাই হোক, এই বাইকটি আমি মোবাইলে বলবো, আমি কেনা দামও বলা আমি আপনাদেরকে সাহস পাচ্ছি না, কারণ আমি বুঝি এই বাইকটি কেমন আছে, ঠিক আছে। তো এই বাইকটি যদি এসে সরাসরি দেখেন, একটা ভুল ধরে আমাকে দেখাবেন যে এখানে এই ভুলটা আছে বা এখানে এই জিনিসটা চেঞ্জ করা হয়েছে, তাহলে আপনার থেকে আমি এক টাকাও নেব না, ঠিক আছে। এখন দেখাবো ডিসকভার 100, এটাও এটার তুলনায় আমি এটারও দাম বলবো না, এটা দিয়ে দেবো 5 বছর 1 কিলো চালায় নাই, 5 বছর পরে ছিল। এটার একটা ছবি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো, মানে 5 বছর মোছেও নাই ধোয়েও নাই, সেই অমোছা বা ধোয়া ধোয়া অধোয়া অবস্থায় বাইকটি কত ময়লা ছিল এটা আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাইতেছি, স্ক্রিনে দেখাবো। তো এই বাইকটির একটা নাটেও হাত পড়ে নাই। এই বাইকটি যেমন একদম নতুনের মতো, এই বাইকটিও তেমন নতুনের মতো। এই বাইকটিও আমি মোবাইলে দাম বলবো না, আমি কেনা দামও বলবো না, কারণ কেনা দাম বললে আপনারা বিশ্বাস করবেন না। এর জন্য এই বাইকটিরও দাম আমি মোবাইলে ইনশাল্লাহ বলে দেব। এখন দেখাবো 25, এটাও সবকিছু অরিজিনাল। ইঞ্জিনের একটা নাটে যদি হাত পড়ে থাকে, দেখেন এই যে ট্যাপিট পর্যন্ত খোলা পড়ে নেই, ইঞ্জিনে যদি একটা নাটে হাত পড়ে থাকে এই বাইকটি সম্পূর্ণই ফ্রি, 1 টাকা নেব না। এই বাইকটির দাম 1,20,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। তো আপনারা এই চারটা বাইক যে চারটে দেখালাম, প্রথমে দুইটা 35 নীল কালার 1,25,000 টাকা, এটা মোবাইলের দাম হবে, এটা মোবাইলের দাম হবে, এটা 1,20,000 টাকা। সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, 10,000 টাকা অগ্রিম দিয়ে, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর যদি এসে নিয়ে যেতে পারেন তাহলে আমাদের অগ্রিম কোনো কিছুই লাগবে না, সাথে ছবি আর আইডি পকেটে করে নিয়ে আসবেন।